আমি একটা কথা ঠিক বুঝি না, এই ট্রাভিস হেডের কি ইন্ডিয়াকে সামনে পেলেই এই বড় বড় নকগুলো খেলতে ইচ্ছা করে? টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল থেকে বিশ্বকাপ ফাইনাল থেকে শুরু করে এই Pink Ball Test, সব জায়গাতেই ইন্ডিয়ার এগেনস্টে তিনি বড় বড় সেঞ্চুরি হাঁকিয়েছেন। ইভেন গত ম্যাচটা যে অস্ট্রেলিয়া বাজেভাবে ইন্ডিয়ার কাছে হেরেছিল, সেখানেও কিন্তু এই ট্রাভিস হেড একাই কিন্তু লড়াই করেছিল। তো এই দ্বিতীয় দিনের খেলা শুরু হতে না হতেই ভারতের জসপ্রীত বুমরা ওই জায়গায় নাথান ম্যাক্সুনির উইকেটটা তুলে নেন। তিনি একটা ওই আউটসাইডে হয়ে উইকেট কিপার ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরত যান 39 রান করে। অস্ট্রেলিয়া স্কোরটা হয়ে যায় ওই জায়গায় 2 উইকেটে 91। এরপর পরই বড় উইকেট স্টিভ স্মিথের উইকেটটা তুলে নেন ওই জাসপ্রীত বুমরাই। তারই একটা ওই ব্যাক অফ the লেংথের ডাউন the লেগের ডেলিভারিতে স্মিথ ওই জায়গায় খোঁচা দিয়ে উইকেট কিপার ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে মাত্র 2 রান করে তিনি আউট হয়ে যান। 3 উইকেটে তখন অস্ট্রেলিয়া স্কোরটা হয়ে যায় 103। তখন ভারতের জন্য একটা অনেক বড় রিলিফ ছিল স্মিথের উইকেটটা দ্রুত তুলে নেওয়াতে। কিন্তু এরপরই চতুর্থ উইকেটে ওই লাবুশেন আর ট্রাভিস হেডের মধ্যে একটা 65 রানের জুটি গড়ে ওঠে। লাবুশেন তার মধ্যে নিজের হাফ সেঞ্চুরিটাও তুলে নেন, আর অপরদিকে ট্রাভিস হেড তিনি নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে একদম শুরুর থেকেই কাউন্টার অ্যাটাক করে খেলে যাচ্ছিলেন। এরপর লাবুশেনের উইকেটটা ওই জায়গায় তুলে নিতে সক্ষম হন নীতিশ কুমার রেড্ডি। তো তারই একটা ওই ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে তিনি ওই মানে থার্ড ম্যান অঞ্চলটা ক্লিয়ার করতে গেছিলেন, কিন্তু গালিতে ফিল্ডিং করা বিরাট কোহলি চমৎকার একটা ক্যাচ নিয়ে তাকে প্যাভিলিয়নে ফেরালেন। তো লাবুশেন 65 রান করে ওই জায়গায় আউট হলেন। এরপর মিচেল মার্শ আর ট্রাভিস হেড অস্ট্রেলিয়ার ইনিংসটাকে এগিয়ে নিয়ে যেতে থাকে। এরপর পরই আম্পায়াররা টি ব্রেক ঘোষণা করে দেন। তখন অস্ট্রেলিয়ার স্কোরটা ছিল ওই 4 উইকেটে 191। এরপর টি ব্রেক থেকে ফিরে এসেই মিচেল মার্শের এগেনস্টে একটা এলবিডব্লিউর আপিল করেছিলেন রবিচন্দ্রন অশ্বিন। মানে আম্পায়ার ওটা আউট দেননি, কিন্তু ওটা ক্লিয়ার আউট ছিল। থার্ড আম্পায়ার যখন রিপ্লে চেক করছিলেন তিনি মেবি ওটা ভুল চেক করেছিলেন, খালি চোখেই দেখে বোঝা যাচ্ছিল ওটা প্রথমে পুরো প্যাডে লেগেছিল তারপর ব্যাটে, তো ক্লিয়ার ওটা আউট ছিল। তো ওই জায়গায় তার একটা ভুল কলের জন্য মিচেল মার্শ বেঁচে গেল। কিন্তু তার ঠিক পরে পরেই ভেরি সারপ্রাইজিংলি ওই রবিচন্দ্রন অশ্বিনেরই ওই একটা ডেলিভারিতে তিনি আউটসাইডের অ্যাপিল করেছিলেন, মানে বোলার ফিল্ডার কেউই কনফিডেন্ট ছিলেন না, কিন্তু আম্পায়ার খুবই অদ্ভুতভাবে ওই জায়গায় আঙুল তুলে দিলেন। আর মিচেল মার্শও খুবই সারপ্রাইজিংলি তিনি কোনো রিভিউ না নিয়ে প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। মানে যে বলটা তিনি শিওর আউট ছিলেন সেটাতে আউট দিলেন না, আর যেটা আউট ছিলেন না সেটাতে আউট দিয়ে দিলেন। যাই হোক, তো 9 রান করে তিনিও আউট হয়ে গেলেন। অস্ট্রেলিয়ার পঞ্চম উইকেটের পতন ঘটলো ওই জায়গায়। এরপর ষষ্ঠ উইকেটে অ্যালেক্স ক্যারি আর এই ট্রাভিস হেডের মধ্যে একটা 74 রানের জুটি গড়ে ওঠে। মূলত এর বেশিরভাগ রানটা ওই ট্রাভিস হেডই করেছেন। তো ট্রাভিস হেড তার মধ্যে নিজের হাফ সেঞ্চুরিটাও তুলে নেন। এই দুজনের জুটিটা অস্ট্রেলিয়াকে ওই 270-80-র গন্ডি টপকে দেয়। তখন মোহাম্মদ সিরাজ আবার অ্যাটাকে ফিরে এসে অ্যালেক্স ক্যারির উইকেটটা তুলে এই জুটিটাকে ভাঙন ধরেন। তো ওই অ্যালেক্স ক্যারি ওই একইভাবে একটা আউটসাইডের শিকার হয়, কিপার ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে তিনি 15 রান করে প্যাভিলিয়নে ফেরত গিয়েছিলেন। এর মাঝে অশ্বিন একটা চান্স ক্রিয়েট করেছিলেন ওই ট্রাভিস হেডকে। ওই জায়গায় অশ্বিনকে স্লগ সুইপ করতে গিয়ে ট্রাভিস হেডের একটা লিডিং এজ হয়, তিনি ক্যাচ দিয়ে ফেলেছিলেন, কিন্তু চান্সটা খুবই কঠিন ছিল, বলটা প্রায় নো ম্যানস ল্যান্ডেই পড়েছিল, কিন্তু মিডন থেকে অনেকটা দৌড়ে ওই জায়গায় ক্যাচটার জন্য ট্রাই করেছিলেন মোহাম্মদ সিরাজ। তো শেষ পর্যন্ত তিনি ক্যাচটা গ্র্যাব করতে পারেননি। তখন তার স্কোরটা ছিল 76। তো ওই জায়গায় ট্রাভিস হেডের উইকেটটা তুলে নিতে পারলে অস্ট্রেলিয়াকে কিন্তু ওই 300-র মধ্যেই বেঁধে ফেলা যেত। তো খুবই আনফর্চুনেটলি ইন্ডিয়া সেটা পারেনি। তো তারপর ট্রাভিস হেড নিজের সেঞ্চুরিটা তুলে নেন।
এরপর ট্রাভিস হেড আর সিরাজের মধ্যে বেশ একটা ভালো ব্যাটেল চলছিল। ট্রাভিস হেড যে বলে আউট হলেন তার ঠিক আগের বলেও সিরাজকে ওই মিড উইকেটের উপর দিয়ে একটা বিশাল ছক্কা মারলেন। তারপর সিরাজ তাকে একটা ইয়র্কার টাইপের ডেলিভারি করতে গিয়ে ওই লো ফুল টস টাইপের হয়ে গেল, ওতেই ট্রাভিস হেড বিট হয়, তার ঠিক পরের বলই বোল্ড হয়ে গেলেন। 141 বলে 140 রানের একটা ফাইন ইনিংস তিনি খেলেছেন। বলতে গেলে কার্যত অস্ট্রেলিয়াকে তিনি এই ম্যাচে এখন কমফোর্টেবল পজিশন নিয়ে গেছেন। এরপর প্যাট কামিন্সের উইকেটটা তুলে নেন জাসপ্রীত বুমরা। ওই একটা স্লোয়ার টাইপের চেঞ্জ অফ পেস ডেলিভারিতে প্যাট কামিন্সকে ওই জায়গায় বোকা বানিয়ে ক্যাচ আউটের শিকার করেন বুমরা। তো তারপরে আম্পায়াররা ওই ডিনার ব্রেকের ঘোষণা করে দেন। তো তখন অস্ট্রেলিয়ার স্কোরটা ছিল 8 উইকেটে 332। এই সেকেন্ড সেশনে অস্ট্রেলিয়া 26 ওভারে 141 রান করেছে, যদিও 4-4টা উইকেট ইন্ডিয়ান বোলাররা তুলেছে, কিন্তু খুবই দ্রুত হারে ওই জায়গায় অস্ট্রেলিয়ানরা রান তুলেছিল প্রায় 5.5-এর মতো রান রেট রেখে। এরপর ডিনার ব্রেক থেকে ফিরে এসে অস্ট্রেলিয়ার বাকি দুটো উইকেট তুলতে আর খুব বেশি সময় লাগেনি। প্রথমে মিচেল স্টার্ককে ওই জায়গায় ফেরান মোহাম্মদ সিরাজ, আর তারপর স্কট বোল্যান্ডকেও ওই মোহাম্মদ সিরাজ ওই একটা গুড লেন্থের ডেলিভারিতে বোল্ড করে অস্ট্রেলিয়ার ইনিংসটা শেষ করে দেন 337 রানে। তো প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া হিসাব মতো ভারতের থেকে 157 রানের লিড নিয়ে ফেলেছে। তো এরপর হিসাব মতো ওই ফাইনাল সেশনটা অলমোস্ট বেশিরভাগ ইন্ডিয়াই খেললো। তো ইন্ডিয়া সেকেন্ড ইনিংসের শুরুতেই ওই মিচেল স্টার্কের প্রথম ওভারই যশস্বী জয়সওয়াল তাকে একটা চমৎকার বাউন্ডারি মারলেন ওই স্কোয়ার অঞ্চল দিয়ে। তারপর কেএল রাহুল খুব একটা বেশিক্ষণ সার্ভাইভ করতে পারলেন না, ওই প্যাট কামিন্সেরই একটা ওই ব্যাক অফ the লেন্থের ডাউন the লেগের ডেলিভারিতে তিনি ওই পুল করতে গেছিলেন, কিন্তু ওই খোঁচা দিয়ে উইকেট কিপার অ্যালেক্স ক্যারির হাতে ক্যাচ দিয়ে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। তো 12 রানে ভারতের প্রথম উইকেট চলে গেল। তো এই শুভমান গিল আর জয়সওয়ালের মধ্যে দ্বিতীয় উইকেটে 30 রানের একটা জুটি গড়ে ওঠে। এই দুজনকে কিন্তু বেশ কমফোর্টেবল লাগছিল, মনে হচ্ছিল যেন ভারতকে তারা একটা বেশ কমফোর্টেবল পজিশনে মানে এই দ্বিতীয় দিনে নিয়ে গেলেও যেতে পারে। যখনই মনে হচ্ছিল এদের দুজনের জুটিটা বেশ সেটেল ডাউন হতে চলেছে, তখনই জয়সওয়ালকে ওই একটা সফট ডিসমিসালে ফেরান ওই স্কট বোল্যান্ড। তার আগে জয়সওয়াল কিন্তু বেশ ভালো টাচেই ছিলেন, তিনি 3টা 4টা চমৎকার বাউন্ডারি মেরেছিলেন, কিন্তু ওই জায়গায় স্কট বোল্যান্ডের একটা ব্যাক অফ the লেন্থের ডেলিভারিতে তিনি ওই আউটসাইডে হয়ে উইকেট কিপার অ্যালেক্স কারির হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। ভারতের স্কোরটা হয়ে গেল 2 উইকেটে 42, আর যশস্বী জয়সওয়াল 24 রান করেছেন এই দিন। এরপর ক্রিজে এলেন যথারীতি বিরাট কোহলি। তো বিরাট কোহলি আর গিলের মধ্যে 24 রানের একটা জুটি গড়ে উঠেছিল। বিরাট কোহলি একটা বাউন্ডারি মেরে চমৎকার শুরু করেছিলেন ঠিক ফার্স্ট ইনিংসের মতো। অপরদিকে শুভমান গিলও বেশ ভালো ভালো কিছু শট ওই জায়গায় নেগোশিয়েট করেছিলেন, কভার ড্রাইভ করেছিলেন, স্কোয়ার ড্রাইভ করেছিলেন, যেমন তার আর কি কপি বুক শট তিনি খেলে থাকেন। কিন্তু বিরাট কোহলি এদিনও আর কি খুবই অভাগা, খুবই আনলাকি বলতে হবে। তিনিও স্কট বোল্যান্ডের একটা গুড লেন্থের ডেলিভারিতে ওই জায়গায় আবার ওই আউটসাইডে যে হয় ওই উইকেট কিপার অ্যালেক্স ক্যারির হাতে ক্যাচ দিয়ে তিনিও আউট হয়ে গেলেন। ভারতের স্কোরটা ওই জায়গায় হয়ে গেল 3 উইকেটে 66, আর বিরাট কোহলি মাত্র 11 রান করলেন এদিন। প্রথম ইনিংসের মতো এদিনও তিনি বড় রান করতে ব্যর্থ হলেন। এরপর চতুর্থ উইকেটে ঋষভ পান্ত আর শুভমান গিলের মধ্যে একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল।
তো ঋষভ পান্ত আর শুভমান গিল এই মুহূর্তে এই ভারতীয় দলে বলতে গেলে সবচেয়ে ভালো টাচে থাকা প্লেয়ার জয়সওয়ালের পরেই। তো এইদের দুজনের মধ্যে পার্টনারশিপটা কিন্তু আস্তে আস্তে গড়ে উঠছিল। আর ঋষভ পান্ত আমরা তো জানি পরিস্থিতি যেমনই হোক না কেন তিনি তার ওই কাউন্টার অ্যাটাকিং ক্রিকেট খেলবেন। শুধু তো কাউন্টার অ্যাটাকিং ক্রিকেট নয়, তার যে আনঅর্থোডক্স শট সেগুলো তিনি অ্যাপ্লাই করেই থাকবেন। আর ঠিক সেই কাজই তিনি করছিলেন, প্রচণ্ড পরিমাণে রিস্ক নিয়ে নিয়ে ওই শটগুলো খেলছিলেন। কিন্তু যাই হোক তিনি নিজের উইকেটটা এদিন থ্রো করে আসেননি। কিন্তু অপরদিকে বেশ ভালো টাচে থাকা শুভমান গিলকে ওই জায়গায় মিচেল স্টার্ক আবার অ্যাটাকে এসে তিনি ফিরিয়ে দিলেন। চমৎকার একটা ইনসুইঙ্গিং ইয়র্কার করলেন, অনেকটা ঠিক ওই প্রথম ইনিংসে যেভাবে তিনি তিন তিনটা উইকেট শিকার করেছিলেন ওই একই রকমভাবে বলের গতিটা ছিল প্রায় 150 কিমি পার ঘন্টা, মানে ওই বলের একদম র পেসে র সুইংয়েই ওই জায়গায় শুভমান গিল পুরোপুরি বিট হয়ে বোল্ড হয়ে গেলেন। 30 বলে 28 রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত গেলেন। ভারতের স্কোরটা তখন হয়ে গেল ওই 86 বা 87-তে 4। এরপর রোহিত শর্মা এলেন। রোহিত শর্মা খুবই লাকিলি স্টার্কের ওই ওভারেই তিনি এলবিডব্লিউ শিকার হয়েও গেছিলেন, আম্পায়ার আউটও দিয়ে দিয়েছিল, কিন্তু ওই জায়গায় দেখা গেল স্টার্কের ওই ডেলিভারিটা নো বল ছিল। ওই জায়গায় বড় একটা লাইফ তিনি পেলেন, কিন্তু তারপরেও তিনি নিজের ইনিংসটাকে বড় করতে পারলেন না। তারপর একটা চমৎকার কাভার ড্রাইভ করে তিনি বাউন্ডারিও মারলেন, কিন্তু তার ঠিক পরে পরেই ওই প্যাট কামিন্সের ওই গুড লেংথের একটা ইনকামিং ডেলিভারিতে তিনি বোল্ড হয়ে নিজের উইকেটটা ছুড়ে দিয়ে এলেন। ঠিক ওই অলমোস্ট প্রথম ইনিংসের মতোই, প্রথম ইনিংসে তিনি ওই ইনকামিং ডেলিভারিতে এলবিডব্লিউ হয়েছিলেন আর এই ইনিংসে বোল্ড হলেন, তফাৎ জাস্ট এটাই। তো ভারতকে চরম বিপদের মুখে ঠেলে দিয়ে রোহিত শর্মা ওই জায়গায় প্যাভিলিয়নে ফেরত গেলেন মাত্র 6 রান করে। ইন্ডিয়া স্কোরটা হয়ে গেল তখন 5 উইকেটে 105। তখনও অস্ট্রেলিয়ার থেকে তারা 50-এর মতো রানে পিছিয়ে রয়েছে। এরপর নীতিশ কুমার রেড্ডি আর ঋষভ পান্ত তারা আর কি দিনের শেষ দিকে একটা পার্টনারশিপ করার চেষ্টা করেছেন, যদিও আর কি খুব বেশি হয়নি, মাত্র 23 রানের জুটিটা তাদের মধ্যে এখনও অপরাজিত রয়েছে। নীতিশ কুমার রেড্ডি ক্রিজে এসেই তিনি অ্যাটাকিং শট খেলতে শুরু করেন, 3টা তিনি বাউন্ডারি মেরেছেন, এখনও পর্যন্ত 15 রান করে অপরাজিত রয়েছেন। আর ঋষভ পান্ত ওইদিকে 23 বা 24 করে তিনিও এখনও পর্যন্ত অপরাজিত রয়েছেন। তো দেখা যাক এখন এই দুজনের জুটিটাই, এই দুই ব্যাটারই ইন্ডিয়ার শেষ ভরসা, কারণ এরপর কিন্তু আর স্বীকৃত কোনো ব্যাটার নেই। তো যা কাজ করার এই দুজনকেই করতে হবে। তো এই দুজনের উপরই এখন পুরোপুরি ডিপেন্ড করছে যে টিম ইন্ডিয়ার ভাগ্য এই ম্যাচে আলটিমেটলি কী হতে চলেছে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে দ্বিতীয় দিনের খেলার মোমেন্ট অফ the day আপনি কোনটাকে বলবেন? দ্বিতীয় দিনের খেলার মোমেন্ট অফ the day আমার কাছে যেটা মনে হয় সেটা হলো ওই সেকেন্ড সেশনে অস্ট্রেলিয়া যে 26 ওভারে 141 রান তুলে ফেললো, যদিও ভারতের বোলাররা 4টা উইকেট তুলেছিল, কিন্তু 5.5-এর মতো রান রেট রেখে ওই জায়গায় যে তারা 141 রান তুলে ফেললো, তো ওই জায়গায় ভারতীয়দের ওই 4 উইকেট তোলাটা কিন্তু খুব একটা কাজে লাগলো না। তো ওই পার্টিকুলার জায়গা থেকে অস্ট্রেলিয়ার কিন্তু এই ম্যাচের রাশটা পুরোপুরি নিজেদের দখলে নিয়ে নেয় আপনি বলতেই পারেন। তো সব কিছু পেরিয়ে এইটাই হচ্ছে আমার কাছে এই দ্বিতীয় দিনের খেলার মোমেন্ট অফ the day. একমত হবেন আমার সাথে, নাকি আপনাদের কাছে এই দ্বিতীয় দিনের খেলার মোমেন্ট অফ the day ভিন্ন কিছু? কমেন্ট করে জানাবেন নাকি?